Over the edge, feel like I'm floating through the air.
Hello বন্ধুরা, আজকে চলে এলাম দ্বিতীয় তারাপীঠ মন্দির। আপনারা প্রত্যেকে তারাপীঠ বলতে বোঝেন বীরভূম ডিস্ট্রিক্টে তারাপীঠ তারামায়ের মন্দির। আজকে আপনাদেরকে দ্বিতীয় তারাপীঠ মন্দির দেখাবো পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে। এই তারাপীঠ মন্দিরে যারা আসতে চান তারা সরাসরি কিন্তু বাসে হয়ে আপনাদেরকে আসতে হবে। খুকুরদা নামক একটি বাস স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে আবার টোটোয় চেপে আসতে হবে। আসার জন্য পার হেড ভাড়া পড়বে টোটোয় চেপে 20 টাকা করে। আজকে আমরা বাইক নিয়ে এখানে এসেছি। এছাড়া আপনাদেরকে দেখাচ্ছি এই তারা মায়ের মন্দিরে ওঠার আগে আপনাদেরকে কিন্তু এখানে জুতো রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকে জুতো মোজা রেখে দিয়েছে। তারপরে মায়ের পবিত্র কুণ্ড রয়েছে, এখানে আপনাদেরকে স্নান করতে পারেন বা আপনারা যদি চান একটু পা হাত মুখ ধুতে পারেন। ধোয়ার পরে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। আমরা অলরেডি কিন্তু এখানে পা ধুয়ে নিলাম। ধোয়ার পরে এবার আমরা মায়ের মন্দিরে যাব। অলরেডি মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তার আগে আমরা কিন্তু এখানে যে পুজোর ডালিগুলো রয়েছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, সেই ডালিগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের অর্থাৎ বিভিন্ন টাকার পরিমাণে কিন্তু আপনারা ডালি পেয়ে যাবেন। আপনাদেরকে সেই পুজোর ডালিগুলো দেখাচ্ছি। দেখুন, 50 টাকা রয়েছে, 100 টাকার ডালি এবং 150 টাকার পর্যন্ত ডালি রয়েছে। আপনারা যেভাবে পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনারা এই পুজোর ডালিগুলো নিতে পারবেন। এবার আমরা চলেছি সেই মায়ের দর্শনের উদ্দেশ্যে। এটা হলো মায়ের মন্দিরে ঢোকার মূল গেট। এই গেট ক্রস করে কিন্তু মন্দিরের ভেতরে যেতে হবে। তো চলুন আমরাও যাচ্ছি, আপনারাও এই ভিডিওর সাথে সাথে এগিয়ে চলুন। এই তারামা অনেক উঁচুতেই রয়েছে, তাই আপনাদেরকে একটু কষ্ট করে এই সিঁড়ি ভেঙে উঠতে হবে। আমরাও কিন্তু এই সিঁড়ি ভাঙবো। দেখতেই পাচ্ছেন কত উপরের মন্দিরটি রয়েছে, অনেকগুলো সিঁড়ির ধাপ বাইতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে মন্দিরের চূড়াটা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং মন্দিরের চারিদিকে কিন্তু অনেক মানুষজন ভিড় করেছে। শনিবার মঙ্গলবার এলে কিন্তু এই মন্দিরের চারিদিকে আরও ভিড় দেখা যায়, কিন্তু আমরা আজকে শুক্রবার এসেছি, তাই কিন্তু তুলনামূলক অনেকটাই ভিড় কম। নাহলে কিন্তু মন্দিরে অসংখ্য অসংখ্য মানুষের ভিড় দেখা যায়। এবং এখানে কিন্তু পাশে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কেউ প্রাইভেট কার বা বাইক নিয়ে আসতে চান বা টোটো নিয়ে আসতে চান, যেভাবে আসতে চান, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা আসবেন ভাবছেন চলে আসুন। এই মন্দির কিন্তু খুব সুন্দর। একেবারে আপনারা যারা বীরভূম জেলায় সেই তারাপীঠ মন্দির পরিদর্শন করতে অনেকেই পারেন না, তাদেরকে বলবো পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু আপনারা পাঁশকুড়াতে কিন্তু এই তারাপীঠ মায়ের মন্দির কিন্তু পরিদর্শন করতে পারবেন। একেবারে একই অরিজিনালি আপনারা দেখতে পাবেন যে তারাপীঠ এবং তারা মাকেও কিন্তু প্রায় তারাপীঠের আদলেই তৈরি করা হয়েছে। এবার আপনাদের তারা মাকে পরিদর্শন করাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে কিন্তু পুজো দেওয়া চলছে। আপনারা যারা পুজো দেবেন, মানত করবেন, এখানে কিন্তু পুজো দিতেও পারবেন এবং অনেকেই কিন্তু এখানে মানত করেছেন। অনেকের আবার বাচ্চা হয় না, তার জন্য এই তারা মায়ের কাছে প্রার্থনা করছেন যাতে তার গর্ভে সন্তান আসে। আবার অনেকের সন্তান পড়াশুনো করে না বা পড়াশোনায় মন বসে না, তার জন্য কিন্তু এই তারা মায়ের কাছে প্রার্থনা করছেন। অনেক মেয়েরা দেখছেন এখানে এসছে, অনেকের আবার বিবাহ হচ্ছে না, তার জন্য এখানে এসছে। আবার অনেক ছেলেরা আবার বিবাহযোগ্য হয়েও মেয়ে পছন্দ হচ্ছে না বা মেয়ে ওই ছেলেকে পছন্দ করছে না, তার জন্যই তারা মায়ের কাছে এসছেন প্রার্থনা করতে যাতে তার বিবাহটা তাড়াতাড়ি হয়ে যায়। এই তারা মায়ের কাছে অনেকেই কিন্তু এসছে তাদের যাতে মনস্কামনা পূর্ণ হয়। এবার একেবারে তারা মায়ের সামনে এলাম এবং পুজো দেওয়ার পালা। পুজো দেওয়ার পরেই আপনাদের সাথে আবার কথা হবে।
Sandilya গোত্রায়া সর্বভীষণ সিদ্ধি সর্ববচ্ছান্তি শ্রীমৎ একজনির্মুক্তঠাকুরম সর্বোপকরণম। ওম শ্রীমদ্ গজরাজ দেবতায় সমর্পয়ামি নমঃ, নিবেদয়ামি নমঃ। Jay Jay Tara.
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা মন্দিরের বাইরের চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এই মন্দিরের চারিদিকে কিন্তু ঘোরার ব্যবস্থা রয়েছে। প্রত্যেকে কিন্তু পুজো দেওয়ার পরে এই মন্দিরের 3 রাউন্ড কিন্তু ঘুরছে। আমরাও কিন্তু এই মন্দিরের চারিদিকটা ঘুরবো। এখানে কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে রয়েছে, অনেকে আবার ঘোরাঘুরি করছে, কারণ এখানে নিয়ম রয়েছে পুজো দেওয়ার পর 3 পাক এই মন্দিরের চারিদিকে ঘুরতে হয়, তাই অনেকেই ঘুরছে, আমরাও ঘুরছি। এবং এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য সবুজ সবুজ, কারণ এখানে চারিদিকে ধান চাষ হয়, এখানে আর অন্য কিছু হয় না, তাই এখানে চারিদিকে ধান জমি রয়েছে। এবং এখানে পঞ্চামৃত রাখা রয়েছে, আপনার পুজো দেওয়ার পরে নিজেরাই কিন্তু পঞ্চামৃত নিতে পারবেন। এবং নিচে দেখুন প্রচুর দোকান রয়েছে, এখানে নিরামিষ খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যাই হবে না। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে পাঁশকুড়া এই দ্বিতীয় তারাপীঠ মন্দিরের ভেতর এবং বাইরের চারিদিকটা পরিদর্শন করালাম, আপনারা দেখলেন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত বাড়িতে বসে ভাবছেন কিভাবে আসবেন, আমার ডেসক্রিপশান বক্সে পুরো ডিটেলস দেওয়া থাকবে, দেখে নেবেন। আর আপনার বন্ধুবান্ধবকে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।